আজকে থাকছে এরকম সুন্দর কিছু চায়না ব্যাগের কালেকশন, যেগুলো কিন্তু এই মার্কেট থেকে অনেকটা সস্তা দামে নিয়ে নিতে পারবেন। থাকছে আরও এরকম সুন্দর সুন্দর সব কালারফুল সব ওয়ান পিসগুলোর কালেকশন, যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে শুধুমাত্র একশো টাকা করে। আরও থাকছে এরকম চাদরের কালেকশনগুলো, যেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন এই মার্কেট থেকে অনেকটা সস্তা দামে। থাকছে আরও বেশ কিছু কমফোর্টারের কালেকশন, যেগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুশো টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রথমে কিছু জুতার কালেকশন দেখানো হচ্ছে, আর এই জুতাগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে। তো তিনশো টাকায় এরকম সুন্দর সুন্দর জুতাগুলো আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে। এখন চলে আসলাম বেশ কিছু কালারফুল সব ওয়ান পিসগুলোর কালেকশন নিয়ে, যেগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে অনেকটা সস্তা দামে নিয়ে নিতে পারবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র একশো টাকা করে। তো সুন্দর সুন্দর কালারফুল সব এই ওয়ান পিসগুলো কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকা করে। তো এতক্ষণে বেশ কিছু ওয়ান পিসের কালেকশন দেখানো হলো, এখন আমি আপনাদেরকে আরও বেশ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর অনেকেই আমাকে কমেন্টস করেন যে এইগুলো অনলাইনে সেল করা হয় কিনা, তাদের জন্য বলছি ফুটপাতের কোনো দোকান বা মেলা বা কোনো সাপ্তাহিক হাট বা এই ধরনের দোকানগুলো থেকে কিন্তু অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে এগুলো আপনি সামনাসামনি এসে দেখে বুঝে যে কেনার মধ্যে শান্তি আর আনন্দ পাবেন, সেটা আপনি অনলাইনে কিনে কিন্তু পাবেন না। আর আপনারা অনেকেই জানেন না, তাদের জন্য বলছি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিবেন। আর একটা কথা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আপনাদের মোবাইল, ব্যাগ এইসব পার্সোনাল জিনিসপত্রগুলো কিন্তু চুরি হয়ে গেছে। তো আমি তাদের জন্য বলছি, আপনারা যারা এইসব হাট বা মেলাগুলোতে যখনই যাবেন অবশ্যই আপনাদের ব্যাগ, মোবাইল এবং পার্সোনাল প্রয়োজনীয় জিনিসপত্রগুলো অবশ্যই খেয়াল করে দেখে শুনে রাখবেন। এখন দেখে দিচ্ছি কিছু চায়না ব্যাগের কালেকশন। তো রোড সাইডের এই দোকানগুলোতে কিন্তু আপনারা হিউজ পরিমাণে এই চায়না ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু মার্কেটের চেয়েও অর্ধেক দামে পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব চায়না ব্যাগের কালেকশনগুলো। তো এই মার্কেটটাতে ফ্যান্সি ব্যাগের উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর কালারও থাকবে এক একটা এক এক রকমের উপরে। আর এখন যে ব্যাগটা দেখানো হচ্ছে এই মেরুন কালারের এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর এটার উপরে তিনটে কালার আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি দামাদামি করেন তাহলে কিন্তু পঞ্চাশ টাকা কমিয়ে পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবেন। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা কিছু মাইকেল কোর্স, ওয়াইএসএল এই টাইপের ব্যাগের কালেকশনগুলো, যেগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যেই। তবে ওই যে এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার আর ডিজাইনের উপরে আপনারা ব্যাগগুলো পাবেন, তো এগুলোর দামও কিন্তু এক একটা এক এক রকমের উপরে থাকবে। তো অবশ্যই আমি বলবো যে আপনারা যখন এগুলো নিতে আসবেন অবশ্যই কিন্তু দামাদামিটা করে কিনবেন, তাহলে অনেকটাই কমে পেয়ে যাবেন।
সাথে এখন যে ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা ছয়শো টাকা করে। তবে আমি বলবো যে আপনি যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু অনেকটাই কম দিয়ে নিতে পারবেন। আর এখন দেখানো হচ্ছে সাদা রঙের একটা ব্যাগের কালেকশন। আর এই ব্যাগের দামটা চাচ্ছিল ওনারা আটশো পঞ্চাশ টাকা। আর সাথে কালো যে ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা এক হাজার টাকা। সাথে এখন যে অরেঞ্জ কালারের উপরে ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা বারোশো পঞ্চাশ টাকা। সাথে এখন যে ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা। আর এখন যে নুট কালারের উপরে যে ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা সাতশো পঞ্চাশ টাকা করে। এবারে বেবি গার্লদের জন্য বেশ কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা এখানে খুবই সস্তা দামে পেয়ে যাবেন। আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম ডিজাইন আর কালারের উপরে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই।
কত করে ভাইয়া? একশো টাকা পিস।
তো এরকম একশো টাকায় পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন। তাও আবার নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। এখানে আপনি সিঙ্গেল কুর্তি আর সিঙ্গেল ওড়নাগুলো কিন্তু শুধুমাত্র পেয়ে যাচ্ছেন একশো টাকা করে। তো এই পিসগুলো আপনি সিঙ্গেল সিঙ্গেল রূপেও নিতে পারেন। আর এখন যে পিসটা দেখানো হচ্ছে এটা ছিল থ্রি পিস, আর এটার দাম চাচ্ছিল ওনারা তিনশো টাকা করে। তো আপনারা যদি এখানে থ্রি পিস চান সেটাও আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে তিনশো টাকা করে। তো সুন্দর সুন্দর কালারফুলের মধ্যে আপনারা এখান থেকে কিন্তু এই থ্রি পিসগুলো বেছে নিতে পারবেন। সাথে এখন যে ব্ল্যাক কালারের উপরে যে ড্রেসটা দেখানো হচ্ছে এটা ছিল টু পিসের কালেকশন, আর এটাও ছিল তিনশো টাকা করে। তবে আমি বলবো যে আপনি যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু দুশো টাকায় এই টু পিসটা নিয়ে নিতে পারবেন।
ওড়না জামা তিনশো টাকা।
এবারে বেশ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানটাতে আপনারা ওয়ান পিসের উপরে হিউজ কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলো পেয়ে যাবেন শুধুমাত্র তিনশো টাকা করে। তো তিনশো টাকায় কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর কালারফুল ওয়ান পিসগুলো নিয়ে নিতে পারবেন।
তো এখন আমি আপনাদেরকে আরও বেশ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর কথা বলতে বলতে তো আপনাদের বলাই হয়নি এই মেলার লোকেশনটা কোথায়। এই মেলাটা আসলে প্রতি শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোডটা আছে সেই রোডের এই মেলাটা বসে। আর এই হাটটা কিন্তু সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত চলে। আসলে এই মেলাটা হলো সবচেয়ে সস্তা মেলা, আর এই মেলার মতো কম প্রাইসে আর অন্য কোনো মেলাতে কিন্তু জিনিসপত্র পাওয়া যায় না। অনেক অনেক দোকান আর প্রচুর প্রচুর কালেকশন। আর এই মেলায় যে কম দামে কত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়া যায় সেই সব কালেকশন নিয়ে আরও অনেক কয়টা ভিডিও আপলোড করা হয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এবারে চলে আসলাম বেশ কিছু কমফোর্টারের কালেকশন নিয়ে। আর এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর এই কালারফুল কমফোর্টারগুলো আপনারা পেয়ে যাবেন। কিছু থাকবে তিনশো টাকা করে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা মাত্র দুইশো টাকা করে। তো আমি দেখলাম যে এখানে যে যত পারছিল দামাদামি করছিল, আর দামাদামির উপরে দোকানদার মামা কিন্তু দিয়েও দিচ্ছিল। তো কিছু ছিল একটু বড় সাইজেরগুলো ছিল তিনশো টাকা করে, আর যেগুলো ছোট সাইজের ছিল সেগুলো ছিল দুশো টাকা করে। তো আপনারা কিন্তু এই কালারফুল কমফোর্টারগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো আর দুশো টাকার মধ্যেই। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা খুবই মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গার সস্তা মার্কেট ও সস্তা মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন খুব কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। সেজন্য যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর এবারে যে পিসগুলো দেখানো হচ্ছে এই পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র দুইশো টাকা করে। তবে আমি বলবো যে আপনারা আপনাদের পছন্দ আর প্রয়োজন অনুযায়ী এখান থেকে দামাদামি করে একশো টাকায় আপনি নিয়ে নিতে পারবেন, কারণ এখানে প্রচুর দামাদামি চলে। তো এখানে দামাদামি করার অপশন প্রচুর রয়েছে। তো আমি বলবো যে আপনারা যখনই আসবেন এইসব মার্কেটগুলোতে অবশ্যই কেনাকাটার আগে দামাদামিটা করে কিনবেন, তাহলে অনেকটাই কমে পেয়ে যাবেন। আর ছোট সাইজের উপরে যে বাচ্চাদের যে জ্যাকেটগুলো দেখানো হচ্ছে এই জ্যাকেটগুলোর দাম চাচ্ছিল কিছু ছিল দুশো টাকা করে, কিছু আবার ছিল তিনশো টাকা করে। তো সুন্দর সুন্দর এই জ্যাকেটগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র তিনশো আর দুইশো টাকার মধ্যেই। এবারে বেশ কিছু চাদরের কালেকশন দেখে দিচ্ছি। আর এই মার্কেটটাতে আপনারা বেডশিটের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল। আর এগুলোর দাম থাকবে শুধুমাত্র ছয়শো টাকা করে। তবে আমি বলবো যে মার্কেট থেকে অনেকটা কম দামে কিন্তু আপনারা এই চাদরগুলো এখানে পেয়ে যাবেন, যেগুলোর মার্কেট প্রাইস ছিল বারোশো টাকা করে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই মার্কেট আর এইসব রোড সাইডের দোকানগুলোতে যে চাদরগুলো বিক্রি হয় এগুলোর সাথে আপনারা দোকানের চাদরগুলো অবশ্যই কম্পেয়ার করবেন, তাহলেই বুঝবেন যে এইসব হাট বা মেলাগুলোতে কতটা সস্তা দামে জিনিসপত্র পাওয়া যায়। ছয়শো করে, কভার সহ ছয়শো।
হয় না, এটা লম্বা নয় ফিট হয়, কিং সাইজ বেড, এর চেয়ে বড় আর নাই।
পাকিজা হোমটেক্স লেখা আছে।
কভার সহ ছয়শো।
চারশো, আড়াইশো, আড়াইশো। জামার কাপড়, ওড়না, এই যে ওড়না, এই যে জামার কাপড়, আড়াইশো একদম। এই যে চারশো, এই যে আড়াইশো, আড়াইশো।
তো জামা ওড়না তো কেনা হলো, আর জামা ওড়না কেনার পরে যে সালোয়ারটা বাকি থাকলো সেটার জন্য আপনারা গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। আর এখানে এই গজ কাপড়গুলো বিক্রি হচ্ছিল শুধুমাত্র চল্লিশ টাকা পার গজ হিসেবে, যেগুলো মার্কেটে আশি থেকে একশো টাকার মধ্যে বিক্রি হয়। আর এখন বেশ কিছু ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর সিঙ্গেল সিঙ্গেল এই ওড়নাগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো এই ওড়নাগুলো কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়ালের উপরে আপনারা পেয়ে যাবেন, কিছু থাকবে জর্জেটের উপরে, কিছু আবার থাকবে অর্গানজা কাপড়ের উপরে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা কটন কাপড়ের উপরে। তো সুন্দর সুন্দর এই ওড়নাগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। এবারে বেশ কিছু অর্নামেন্টস বক্স দেখিয়ে দিচ্ছি, আর যারা খুঁজছেন এই অর্নামেন্টস বক্সগুলো তারা কিন্তু এই রোড সাইডের মার্কেটগুলোতে চলে আসতে পারেন। আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুশো টাকা করে। এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর এই দুশো টাকার মধ্যে আপনারা এই অর্নামেন্টস বক্সগুলো এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এবারে শুধুমাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন এরকম কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলো কিন্তু খুবই চমৎকার ছিল, সোবার কালারের মধ্যে এই ব্যাগগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকা করে। তো এই ব্যাগগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন।
এবারে শুধু দুইশো টাকায় পেয়ে যাবেন এরকম কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই ওয়ান পিসগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো সুন্দর সুন্দর এই কালারফুল ওয়ান পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে দুইশো টাকায় নিয়ে নিতে পারবেন।
শুধু দুইশো, শুধু দুইশো, খালি দুইশো লন। শুধু দুইশো নেন, শুধু দুইশো নেন, শুধু দুইশো নেন। এই যে আরেকটা কালার। শুধু দুইশো, শুধু দুইশো, দুইশো, শুধু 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 দুইশো।
আমরা মেয়েরা ঘর সাজাতে অনেক পছন্দ করি, তাই এখানে এই মার্কেটটাতে কিন্তু আপনারা ঘর সাজানোর জিনিসের উপরেও অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এখন যে ফুলদানিগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র একশো টাকা করে। তো এই ফুলদানিগুলোর উপরে আপনারা এখানে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো টাকা করে। তাছাড়াও কিন্তু আপনারা এই দোকানটাতে অনেক রকমের ফুলের অপশনগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা খুবই সস্তা দামে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এবারে আরও বেশ কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই ব্যাগগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো এখান থেকে কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই ব্যাগগুলো কালেক্ট করে নিতে পারবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো দুইশো টাকায় এত সুন্দর সুন্দর কালারফুল ব্যাগগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, আর সাথে কিন্তু একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।